আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার স্ক্রিনে একটা পিকচার দেখতে পাচ্ছেন, সেটা হলো নোবেলের। এই পাগলটাকে কে ছাড়ে আমি বুঝি না, কয়দিন পর পর এ এক একটা করে শুধু ভাইরাল হওয়ার চেষ্টা, নাকি আসলে মেন্টাল হয়ে গেছে আমি এটাই বুঝতেছি না। আমার মনে হচ্ছে এ পাগল হয়ে গেছে। কয়দিন আগে দেখলাম একে জেলে নিয়ে গেছে, হাজতে নিয়ে গেছে, আর এখন দেখি আবার মধ্যরাতে আসি মাতলামি করতেছে। মেয়াদ উত্তীর্ণ জিনিস যা খাইলে যা হয় তা হয়েছে। এরা ছাড়ে কে? এরা পাগলা গারদে বন্দি করতে পারে না? একটা মানুষ বুঝলাম না, আসলে মানুষ উপরে উঠলে বুঝি উপরের লেভেলে চলে গেলে বুঝি মানুষের পরিস্থিতি এরকম হয়। কত সুন্দর কলকাতার অনুষ্ঠানে গিয়ে কি সুন্দর ভাইরাল হয়েছে জেমস এর গান করে করে, আর এখন যখন সবাই চেনা শুরু হয়ে গেছে তখন এখন মাতলামি শুরু করে যায়। এখন তো খাওয়া নাই, বুঝেন না, এখন আর নোবেলের গান কেউ শোনে না, আর নিজের কোনো যোগ্যতা নাই, নিজের কোনো গান করে শোনানোর যোগ্যতা না, সব কপি করে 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 গান করছে। আলহামদুলিল্লাহ ভাইরালও হয়ে গেছে, সবাই তাকে ভালোবাসা শুরু করে দিয়েছে, সেই জন্য সে মাথার উপরে উঠে গেছে। যত দিন যাচ্ছে তত তার মাতলামি বেড়ে যাচ্ছে, পাগলামি বেড়ে যাচ্ছে। শরীরের যে গঠন, বাবারে বাবা, চুলের যে সাইজ করছে, এগুলা একটা ভালো ভদ্র ছেলের গুণের ভিতরে একটাও কি পড়ে বলেন? এই পাগলামি মাতলামি করে করে কয়দিন পর পর আসবে ভাইরাল হবে, কয়দিন পর পর আসবে ভাইরাল হবে, আবার ক্ষমাও চাইবে। এদের লজ্জা শরম বলতে কোনো জিনিস নেই, লজ্জা শরম এদের কাজ করে না, এদের লজ্জা শরম উঠে গেছে। যে লজ্জা শরমের একটা পর্দা থাকে না, সেটা উঠে গেছে। না হলে একটা মানুষ এতটা পাগলামি এতটা মাতলামি করতে পারে না। জেলও খাটবে, নারী কলঙ্কিতও হবে, আবার এক একটা বলে ভাইরাল হবে। নিজের যোগ্যতায় করার মতো এদের কোনো কিছু নাই। এখন চারিদিক যখন নিঃস্ব, কোনো আগের মতো দেখতেছে কোনো খাওয়া নাই, মার্কেটে চল নাই, মার্কেটে চলতেছে না, তখন কি করবে, মাতাল হয়ে গেছে। মাতাল হয়ে এক একবার এক একটা পাগলামি করে, যাতে একটু ভাইরাল হতে পারে, যাতে আবার আগের পজিশনে যেতে পারে। আচ্ছা, যে দিনগুলো একবার চলে যায় সেই দিনগুলো কি আবার ফিরে আসে? যে দিনে সবাই noble noble করছে সেই দিনের মানুষগুলো কি এখন noble noble করবে আবার? একটা মাতাল একটা পাগল শিল্পীকে কেউ শিল্পী বলবে? কেউ তাকে সাপোর্ট করবে? আর শিল্পী কেন বলবে? তার শিল্পীর কোনো যোগ্যতা আছে? সে নিজের কণ্ঠে নিজের লেখা বা নিজের একটা গান নিজে বাইর করছে, এখনও বাইর করে নাই। সব অন্য অন্য শিল্পীর কপি করে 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 মানুষের মন জয় করেছে, আর মানুষও পাগলের মতো ভালোবাসতো। একসময় আমিও ভালোবাসতাম নোবেলকে, অনেক ভালো লাগতো যে জেমসের গানগুলো যেগুলা বলতো অনেক ভালো লাগতো ওর মুখে যখন শুনতাম। কিন্তু এখন নোবেলকে দেখলে বিশ্বাস করেন ঘৃণা লাগে। একটা শিল্পী এতটা নিচে কীভাবে নামে?